বন্ধুরা, welcome my back to channel Bharati and Aditi ব্লগে। ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের অনেক প্রণাম। আজকের আমার ব্লগটা করার একটাই কারণ, কারণ কিছুদিন হয়ে গেল আমি বড় লং ভিডিও আপলোড দিচ্ছি, কোনো মিউজিক ছাড়াই ভিডিও দিচ্ছি, তবুও আমার copyright claim চলে আসছে। তাই আমার চ্যানেলটা তো বেশি দিন হয়নি, তোমরা জানো, যারা যারা আমার বন্ধু আছো ইউটিউবে তারা জানো আমার চ্যানেলটা বেশি দিন হয়নি। তাই তোমাদের সাথে আমি আলোচনা করতে চলে এলাম যে আমি কোনো মিউজিক দিইনি ভিডিওতে, তবুও আমার copyright claim চলে আসছে। তাই কেন আসছে সেইটুকু আমি বুঝতেই পারছি না। তাই তোমাদের সাথে এই সবটুকু আমি আজকে শেয়ার করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমার চ্যানেলটা তো নতুন, আমি কিছুই বুঝি না, ভালো এডিটিংও জানি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতে আমি চাই দিই। তোমরা আমার ভিডিওগুলো যারা যারা দেখেছো তারা জানো, কিন্তু এখন আমি বুঝতে পারছি না, এই দুদিন হলো দুটো লং ভিডিও আমি আপলোড করেছি কোনো মিউজিক ছাড়াই, মিউজিক ছাড়াই লং ভিডিও আপলোড করেছি, তবুও আমার ভিডিওতে copyright claim চলে আসছে। কেন আসছে যদি বন্ধুরা যারা আমার বন্ধু আছো বলো, তাহলে আমার খুব হেল্প হয়। copyright claim হলে কি হয় সেটাও আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো বন্ধুরা আমাকে প্লিজ জানিও। এই জন্যই আজকের ভিডিওটা করেছি। এই দেখো Aditi, Bharati and Aditi vlog সবাই তো জানোই। এই অদিতি, অদিতি খুব কান্নাকাটি করছে আজকে ঘুরতে যাবে বলে, কিন্তু ঘুরতে যেতে পারিনি। কিছুদিন আগে তো আমি তোমাদেরকে জানিয়েছি যে আমার খুব শরীর খারাপ, গলাতে ইনফেকশন হয়ে গেছে, এখনও গলাটা আমার খারাপ, তাই জন্য বাইরে কোথাও ঘুরতে যাইনি। তাই অদিতি বায়না করছে, অদিতি হাত দেখা, অদিতি বায়না করছে, তাই ভাবলাম সবটুকুই তো শেয়ার করি, এইটাও তোমাদেরকে শেয়ার করি। যদি তোমরা কেউ জেনে থাকো ও তাহলে আমাকে একটু হেল্প করো। copyright claim টা নিয়ে আমি খুব সমস্যায় পড়ে আছি, আমার খুব দুশ্চিন্তা হচ্ছে যে আমার চ্যানেলটা কি কিছু হয়ে যাবে, এই জন্য আমি দুশ্চিন্তায় আছি বন্ধুরা। তোমাকে তোমরা আমাকে হেল্প করো। আর আর আমার এইটুকুনিই বলার আছে, আর আমার কিছুই বলার নেই। যারা যারা এই সমস্যাটা জানো তারা তারা আমাকে একটু হেল্প করো। এইটুকুনি বলেই আজকের আমার ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা। ও বন্ধুরা, আমাদের ছাদটা কত বড়, আর অদিতি ছাদের মধ্যে কোলে বসে আছে। অদিতি কিছু বলবে? কিচ্ছু বলবে না?
অদিতি আজকে কিছু বলবে না, অদিতির আজকের মন খারাপ। অদিতির বাবা কাজে গেছে, এখনো আসেনি, রাত্রিরে আসবে, তাই অদিতির একটু মন খারাপ। একটু বলে দাও হ্যালো বন্ধুরা। দেখেছো তো বন্ধুরা অদিতিকে একটু দেখো, অদিতির কি অবস্থা। আগের দিন তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে মেয়ের এতটাই ঘামাচি হয়েছে যে দেখার হাল নেই, এখনও ঘামাচি আছে, ও কিছুতেই কমছে না। পাউডার দিচ্ছি, সুদল দিচ্ছি, যা যা বলছে সবই দিচ্ছি, তবুও কমছে না। কেন হচ্ছে আমিও জানি না। আমাদের আমাদের বাড়িতে কারোর এত ঘামাচি নেই, ওরই যা হয়েছে এতটা পরিমাণে হয়েছে সবাই দেখলেই হাঁপায়। দেখো বন্ধুরা অদিতি কিরম কান্না করছে। ওর বাবা আজকে আসেনি, রাত্রিরে আসবে, তাই অদিতির মনটা একটু খারাপ। আর ঘুরতে যাবে বায়না করছে, আমিও নিয়ে যেতে পারছি না। টাটা বন্ধুরা।